বা আপনি ভিডিও কল ছবি তুলে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা দুই ভাই মিলে শুরু করে দিলাম বড়লোক হওয়ার জন্য।
अच्छा।
প্রথমে আমরা প্রাইভেট কারে উঠে গেলাম। তবে আমাদের ড্রাইভার ভাই খুব ভালো ছিল, সবার সাথে শুধু ঝগড়া বাঁধে দিত। চলে আসলাম সেই আমরা কুখ্যাত কাঙ্ক্ষিত বিখ্যাত সেই মেলায়, আমাদের উপজেলা পরিষদ মাঠে। মেলার ভিতরে ঢোকার জন্য টিকিটের প্রয়োজন। তারপর টিকিট কাউন্টার থেকে দুইটি টিকিট নিয়ে নিলাম বিশ টাকা দিয়ে। ঢোকার আগেই দেখি ভাই বেডি মানুষ আর বেডি মানুষ। আরে দেখেন ওনার বোর জন্য চুরি নিতে বলছি আর কি বলে,
আমি এখনো সিঙ্গেল।
উনি বলে এখনো সিঙ্গেল। আপনারাই বলেন ওনারা কি সিঙ্গেল মতো মনে হয়?
ওয়াও, সুন্দর সুন্দর গ্লাস, অনেক রকমের গ্লাস দেখতে পাচ্ছেন এখানে, অনেকগুলা মগ, গ্লাস। শামীম ভাই, আপনার কোনটা কোনটা পছন্দ হয় দেখেন? আমার তো সবগুলোই পছন্দ হয়, নেন সবগুলাই নিয়ে নেন। পকেটে টিয়া নাই।
চলে আসলাম আমরা ভূতের বাড়িতে। ওরে ভাই, বাহিরে যে ছবিগুলো ওগুলো দেখাই তো আমি ভয় পেয়ে গেছি। এই জ্বলন্ত নৌকাটাতে ওইঠা মাইয়াগুলা যে চিৎকার পারছিল ভাই, লাগে যেন দশ জন ওদের পিটাইতেছে। চলে আসলাম আমরা থ্রি পিসের দোকানে। এখানে অনেক থ্রি পিস আছে কিন্তু কাস্টমার না।
ভিডিও করলে বিশ টাকা, ভিডিও করলে বিশ টাকা।
এই ভাইয়াটা বলতাছে ভিডিও করলে বিশ টাকা দেওয়া লাগবো। আমি কই না বিশ টাকা না ভাই, আরো দুই টাকা বাড়ায় বাইশ টাকা দিতেছি আপনারে। মেলায় গেছি কিছু না কিনলে হয়, তো এই ঘড়ির দোকানে গেছিলাম। ঘড়ির দোকানে গিয়ে ভাইয়ারে বললাম ভাইয়া ওই ঘড়িটা দেন, দেখি কিনতে পারে কিনা। কিন্তু ভাইয়া যে দাম বললো ভাই, দাম শুনেই আমি পুরা ফিদা হয়ে গেছি। শুনছি সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু সবগুলা ঘড়ি দেখি আমার জন্য অপেক্ষা করতেছে। আরে ভাই তোদের জন্য কষ্ট হইতেছে, তোদের আমি গিয়া চালাই দিতেছি।
এই কি দোয়ানি বেড়ায়? দোয়ানি আগে।
এই যে এখন শামীম ভাই খাবে ধোঁয়া, সিগারেট খাওয়া শুরু করে দিছে। আপনারা দেখছেন, সে দেখতে না তো শুধু শুনে কি সিগারেট খায় ভালো, নাক দিয়ে ছাড়তেছে ধোঁয়া। সেই সেই।
এই ফুলের দোকানে আগে লাগানো ছিল, দয়া করে কেউ ছবি তুলবেন না, কিন্তু আমরা ভুলবশত ছবি তুলে ফেলছিলাম। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখে বোরিং ফিল হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।